মহালয়ার পূণ্যলগ্নে সকল দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি। পিতৃপক্ষের অবসানের পর মাতৃপক্ষের সূচনার অমৃতক্ষণ আজ মহালয়ার পূণ্যলগ্নে সকল দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা। আজ মহালয়ার পূণ্যলগ্নে প্রাতঃভ্রমণে আগরতলা কলেজটিলা এলাকায় মানুষজনের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মহালয়া মানে দেবী দুর্গার আগমন। তবে মহালয়ার আগের দিন ভোর রাত থেকে যেমন রেডিওতে বীরেন্দ্র কিশোর ভদ্রের পাঠ শোনা যেত, এখন আর তা আগের মতো শোনা যায় না বলে জানিয়েছেন সাধারণ জনগণ। তাছাড়া মহালয়ার পূণ্য প্রভাতে কৃষ্ণ নাম প্রচারে ইসকন মন্দিরের উদ্যোগে এক শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রা আগরতলা ইসকন মন্দির থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজ প্রাঙ্গণে গিয়ে মিলিত হয়।
মা বাবার সঙ্গে ঘুরতে বেরোতাম, আর এখন ফ্রেন্ড সার্কেল, এটাই ডিফারেন্স। কিন্তু তখনের আনন্দটা অন্যরকম ছিল, এখন আরেক রকম। তখন হয়তো বা রেডিওয় গান শুনতাম, আর এখন ওই ফোনে বা স্পিকারে সেটা শুনি। বাট ঠিক আছে, ভালোই লাগছে, ঘুরছি।
প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, এখানে প্রায় 2-3 বছর আমরা সবাই মিলে আসা হয়।
আচ্ছা, এই যে মহালয়া, মহালয়াতে তো আমরা অনেক কিছু ফিলিং বা কি মনে হয়, তুমি তোমার যদি অনুভূতিটা একটু বলো।
এটা তো সবচেয়ে বেশি মনে হয় যে হ্যাঁ, দেবী পক্ষের সূচনা হচ্ছে, পিতৃপক্ষের অবসানে, আর মা দুর্গা আসছে আমাদের মর্তে আগমন, তো খুবই ভালো লাগে। তখন মনে হয় সবার আলোচনা হয়, কটা ড্রেস কেনা হলো, সবকিছু নিয়ে তো ভালোই লাগে।
কি নাম তোমার?
এলিনা শর্মা।
কোথায় বাড়ি?
বাধারঘাট।
লাগছে, খুব ভালো লাগছে। ছোটবেলা তো ছিল অনেক অন্যরকম, তখন মা বাবার সাথে বেরোতাম সকাল সকাল। এখন বন্ধু বান্ধবদের সাথে বেরোচ্ছি কয়েক বছর ধরে, ভালো লাগছে, অন্যরকম।
প্রতি বছরই আসো?
হ্যাঁ, মোটামুটি প্রতি বছরই বেরোনো হয়।
আচ্ছা, কি কি মিস করো বা কি কি অনুভূতি হয়, যদি তুমি তোমার মতো করে বলো।
মহালয়াটা হচ্ছে আসলে এখান থেকে পূজা শুরু, দেবী পক্ষের সূচনা হচ্ছে, তো এই ফিলিংটা হচ্ছে যে পূজা আসছে, তো খুব ভালো একটা ফিলিং, ভালো লাগে।
ভালো।
মানে কেমন লাগছে?
ভালো লাগলো।
মানে অন্যদিন কি হাঁটা হয় সব কলেজ টিলাতে? মানে মহালয়ার দিন তো আসা আর অন্য এটা কেমন?
হ্যাঁ, অন্যদিন খুব ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু আজকে অনেক মানুষজন দেখলাম।
আচ্ছা, ছোট থেকে তো এখানে আসছো?
না, ছোট থেকে না, এই প্রথমেই আমার আসা, অন্যবার আসি না।
কয়টার সময় আসলে?
5:30 কি 5টা।
কেমন লোক দেখলে?
ভালো, অনেক অনেক লোক দেখলাম।
আর এখন তো প্রায় 7টা বাজছে, কেমন লোক দেখলে এখন?
ভালো।
স্কুলের বন্ধু বান্ধবী, স্যার ম্যাডামের সঙ্গে কথা হয়েছে?
এই তো, ওকে নিয়ে এলাম।
কয়জনের সঙ্গে দেখা হয়েছে?
দেখা হয়েছে, ওরা টিউশনে পড়ে, এমনিতে স্কুলের কারোর সাথে দেখা হয়নি।
কোন স্কুলে পড়ো?
ভবানী ত্রিপুরা বিদ্যা মন্দির।
আচ্ছা, মহালয়ার সারাটা দিন কেমন ভাবে কাটে?
ভালো।
খাওয়া দাওয়া কোনো স্পেশাল?
না না।
ইসকন আগরতলার পক্ষ থেকে সমস্ত আগরতলা এবং ত্রিপুরাবাসীকে শুভ শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ইসকন আগরতলার পক্ষ থেকে মহালয়ার এই শুভ লগ্নে আমরা সমস্ত ভক্তবৃন্দরা মেতে উঠেছি আগরতলার বিভিন্ন শহরে এই হরেকৃষ্ণ মহামন্ত্র দান করার জন্য। কারণ কি, আমাদের মহাপ্রভু বলে গেছে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আর আমাদের প্রভুপাদ, আমাদের সমস্ত গুরু মহারাজের কর্তব্যে এবং ওনার অনুপ্রেরণায় আমরাও আজ এই আগরতলা শহরে এই শুভ মহালয়ার দিনে এই হরেকৃষ্ণ মহামন্ত্র সবাইকে বিতরণ করছি। হরে কৃষ্ণ।